তো ভেবেছিলাম বাংলাদেশের মাটিতে আমরা সুস্থ সুন্দরভাবে বসবাস করবো, কিন্তু না, বাংলাদেশে আন্দোলনের পরে আওয়ামী প্রশাসন, এখনো আমি প্রশাসন আমি তারা বলি, তাদের যে চরিত্র ছিল তিন মাস খুব ভালো ছিল, কিন্তু এর পরবর্তী সময়ে তারা আবার সেই আওয়ামী স্বৈরাচারী ফ্যাসিস্টের রূপ রূপ ধারণ করেছে। কারণ আমরা গতকালকে দেখেছি আমাদের এখানে দীর্ঘদিন সেই রশিদ কাকা রিক্সা চালক, তারপরে এখানে নতুন জয়েন করেছে পুলিশ, একজন পুলিশ অফিসার। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, তার সেই পুলিশ অফিসার জয়নালের অপসারণের দাবি জানিয়ে এবং কি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যে সকল উপদেষ্টারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ডেট ঘোষণা করেছেন সেখানে আমরা আপনারা থাকবেন। এই ফেব্রুয়ারিতে নির্বাচনে নির্বাচনে একটি সুন্দর একটি সুস্থ সুন্দর নির্বাচন দিয়ে আপনারা সম্মানের সহিত বিদায় নিয়ে ইতিহাসের পাতায় জননীত হয়ে থাকবেন। আর যদি তা না করেন তাহলে বাংলাদেশের জনগণ জানে কিভাবে তাদের অধিকার আদায় করে নিতে হয়। যদি তা না করেন তাহলে অবশ্যই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার কাছে সেই পথে আপনি যাবেন সেই পথে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দলের মৎস্যজীবী জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বীরউত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্যের জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ রাজীব, অর্থ সম্পাদক, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের সমাবেশে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সহ আমার রাজনৈতিক সহকারী বৃন্দ, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আজ আমরা একত্রিত হয়েছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, ভারত কি বাংলাদেশকে বিপদে ফেলতে চায়? হ্যাঁ, আমরা জানি স্বাধীনতার পর থেকে দুই দেশের বন্ধুত্ব ইতিহাস আছে, কিন্তু দুঃখজনকভাবে দেখা যায় পানির ন্যায্য হিসাব, সীমান্ত হত্যাকাণ্ড, একতরফা চুক্তি আর রাজনৈতিক চাপের মাধ্যমে বারবার বাংলাদেশকে সংকটে ফেলার চেষ্টা করছে এই ভারত। আমাদের বলতে হবে, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। কোন প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের জনগণের অধিকার, আমাদের নদী, আমাদের সম্পদ, আমাদের স্বাধীনতার বিসর্জন দেওয়া যাবে না। আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ কারো করুণার দেশ নয়। আমরা শান্তি চাই, বন্ধুত্ব চাই, কিন্তু সমতার ভিত্তিতে, সমতার ভিত্তিতে। কোন দেশের অন্যায় আমরা মেনে নেব না। বাংলাদেশ স্বার্থ রক্ষার জনগণের সবচেয়ে বড় শক্তি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মাইদুল ইসলাম আসাদ, সভাপতি, ঢাকা মহানগর ন্যাশনাল লেবার পার্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও কর্তৃক আয়োজিত আজকের এক নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভাই, বিশেষ অতিথি সহ জাতীয় নেতৃবৃন্দ, মিডিয়া ভাই, আসসালামু আলাইকুম। সময় স্বল্পতা, সভাপতি মহোদয় বলছে সংক্ষেপে শেষ করার জন্য, এই জন্য সংক্ষেপে শেষ করে দিন ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আজকের আমাদের যে বিষয়টা যে বাংলাদেশকে কি ভারত বিপদে ফেলতে চায়, আমরা মনে করি হ্যাঁ। যেমন ভারত স্বাধীনতার এই চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশ শোষণই করেছে, আমরা দেখেছি বিভিন্ন ইস্যুতে, তারই ধারাবাহিকতা আমরা দেখতে পেয়েছি। বিগত দিনগুলোতে প্রণব মুখার্জি সাবেক রাষ্ট্রপতি, উনি বাংলাদেশে যখন সফর করেছে, সেই সফর সফর নিয়ে শেখ হাসিনা ওনার জন্য কি কি সুবিধা দিয়েছে, ভারতকে কি কি সুবিধা দিয়েছে, এরকম একটা ছবি তৈরি করেছে ইন্ডিয়া, এবং রিসেন্টলি এটা আমরা দেখতে পাবো, এটা মিডিয়া আসবে, এটা রিলিজ হবে। তো এখনো ভারত শেখ হাসিনাকে ওখানে রেখে ভারত কিন্তু শেখ হাসিনাকে হাইলাইট করার জন্য এই ছবি বানিয়ে বহির্বিশ্বে প্রকাশ করতেছে যে শেখ হাসিনা আমার একমাত্র বন্ধু। সম্মানিত নেতৃবৃন্দ, আরেকটা কথা বলবো, তেরোই জুলাই দু হাজার তেইশ দেশ নায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছিল, সেই একত্রিশ দফা উনিশ নম্বর কোটেশনে ছিল জাতীয় স্বার্থে অগ্রাধিকার নিশ্চিত করে, কথাটা কিন্তু ভালো করে শুনবেন, জাতীয় স্বার্থে অগ্রাধিকার নিশ্চিত করে তারপরে বিদেশিদের তার সাথে সম্পর্ক। তার মানে সে কি বলে গেছে, জাতীয় স্বার্থে আগে আমার দেশ, আগে আমার দেশের সম্পদ, আগে আমার দেশের নাগরিক, এরপর আবার বহির্বিশ্বের সম্পর্ক। মেসেজ ক্লিয়ার, বক্তব্য সংক্ষিপ্ত করব। এই কথাটাই আমরা বুঝতে চাই যে দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফার ভিতরে উনিশ দফা যেটা দেওয়া আছে, এর ভিতরে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনোই দেশের স্বার্থ বিলীন করে ভারত কেন কোনো দেশের সাথে সম্পর্ক করবে না, দেশের মানুষ দেশের জনগণের বিপক্ষে গিয়ে কোনো সম্পর্ক করবে না। তাই আমরা চাই বিএনপির একত্রিশ দফার দিকে সবাই মিলে, দেশের যত রাজনৈতিক দল আছে তারা সবাই মিলে এই দেশের স্বার্থে, দেশের নাগরিকের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের সম্পদের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। সকল ষড়যন্ত্র রুখে দিয়ে ভারতের সাথে সম্পর্ক আমাদের থাকবে, সেটা আমাদের কূটনৈতিক সম্পর্ক, কিন্তু আমার দেশের স্বার্থ বিলীন করে কোন সম্পর্কে আমরা রাজি নই, দিতেও রাজি নই। সময় নেতৃবৃন্দ, সময় স্বল্পতা, জাতীয় নেতৃবৃন্দ তোমরা কথা বলবে, এ কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ। এরপর আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ সোহেব হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভারত কি বাংলাদেশকে বিপদে ফেলতে চায়? নাগরিক সমাবেশে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। ভারত কি বাংলাদেশকে বিপদে ফেলতে চায়? চায় না। বিগত চুয়ান্নটি বছর বাংলাদেশকে বিভিন্ন ভাবে এই ভারত বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশকে বিপদের মধ্যেই এই মুহূর্তে আমাদের মাঝে
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় দলের বিএনপি ভাইস চেয়ারম্যান জনতা জনাব শামসুজ্জামান দুদু ভাই। আমরা করতালির মাধ্যমে ভাইকে শুভেচ্ছা জানাই।
যে কথাটি বলছিলাম ভাই, অনুরোধ করব আপনারা যারা একটা দাবি নিয়ে আসছেন, আপনাদের ন্যায্য দাবি ঠিক আছে, আমাদের প্রোগ্রামকে আপনারা বাধাগ্রস্ত করবেন না। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করি, আপনারা একটু বামে জায়গা আছে, আপনারা বামের দিকে একটু সরে যান ভাইয়া। আপনারা যে দাবি নিয়ে রাস্তায় এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের সাথে আমরা সহমত পোষণ করছি, কিন্তু আপনারা আমাদের প্রোগ্রামকে বাধাগ্রস্ত করবেন না। অনুরোধ করি আপনারা একটু বামের দিকে সরে যান প্লিজ ভাই, আপনারা বামের দিকে সরে যান। বন্ধুরা, যে কথাটি বলছিলাম, ভারত আমাদেরকে বিপদে ফেলতে চায় না। ভারত আমাদের গত চুয়ান্নটি বছর বিভিন্ন ভাবে বিপদের মধ্যেই রেখেছে। চেষ্টা করেছিল উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত শেখ মুজিবের হত্যার মাধ্যমে এদেশ থেকে ইন্ডিয়ার আধিপত্য আমরা তাড়িয়েছিলাম। দীর্ঘদিন ইন্ডিয়ার আধিপত্য বিস্তার করতে পারেনি। শেখ হাসিনাকে দিয়ে তারা যখন চেষ্টা করেছিল, সেটাকেও চব্বিশে জুলাই আগস্টে এদেশ থেকে এই আধিপত্যবাদী সরকারকে বিতাড়িত করেছে। আপনারা যদি নতুন করে আবার কোন ষড়যন্ত্র করার চেষ্টা করেন, আপনাদেরকেও অনুরূপভাবে এদেশ থেকে বিতাড়িত করব।
এই বিতাড়িত করার আমার আমি মনে করি সবচাইতে সর্বোচ্চ উত্তম পন্থা হল সামনে নির্বাচন, নির্বাচনটাকে জনগণের অধিকার জনগণের কাছে ফেরত দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিন। তার মধ্যে দিয়েই এদেশ থেকে ফ্যাসিবাদ প্লাস আধিপত্যবাদকে বিতাড়িত করবো এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সোহেব ভাই। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ রাকিব মন্ডল, সহসভাপতি দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন। আমার সামনে, আমাদের সামনে যে সকল বন্ধুরা আছেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বামে অথবা ডাইনে যান, আপনাদেরকে সহযোগিতা করব, আমরাও আপনাদের সহযোগিতা করবো, আমাদেরকে সহযোগিতা করেন। এখানে বিএনপির জাতীয় নেতৃবৃন্দ আসছেন, আমাদের এই সমাবেশ আপনাদের সমাবেশ, কাজে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। ডাইনে অথবা বামে যান, ডাইনে অথবা বামে যান। ভাই অনুরোধ করছি, ডাইনে অথবা বামে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত নাগরিক সমাবেশের আজকের সম্মানিত সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত আছেন। ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সাংবাদিক ভাই বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য এখানে দীর্ঘায়িত করবো না, যেহেতু সিনিয়র নেতৃবৃন্দ আছে, অল্প কথাই শেষ করে দেব। তবে ইতিহাস নিয়ে দুটি কথা বলবো। ইতিহাস, বাংলার ইতিহাস এমন একটি ইতিহাস, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ সহ উনিশশো নব্বই এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থান বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা তা ঠিক না। পরপর কয়েকটি যুদ্ধ গণ অভ্যুত্থান মিলে বাংলাদেশ স্বাধীন হয়েছে। চব্বিশের যারা গণ অভ্যুত্থানের যারা মহানায়ক মনে করে দেশকে নিজের মনে করে পরিচালিত করার চেষ্টা করছেন, তারা ভুল করছেন। আমি মনে করি বাংলাদেশের সর্ববৃহত্তম এশিয়া মহাদেশের একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলকে যারা ধিক্কার ভাবে যারা ধিক্কার দিয়ে কথাবার্তা বলতেছেন, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। কেননা বাংলাদেশের স্বাধীনতা ও স্বাধীনতার সময়ের কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, এই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তরে উজ্জীবিত হয়ে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পেয়ে বাংলাদেশের স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিল। তাই আমি বেশি কিছু বলতে চাই না, যেহেতু সিনিয়র নেতৃবৃন্দ আছে। পরিশেষে একটি কথাই বলতে চাই, যারা ডানে বায়ে তারেক রহমানকে নিয়ে কটূক্ষ কথাবার্তা বলতেছেন এবং ডক্টর ইউনূসকে নিয়েও এমনকি কটূক্ষ কথাবার্তা বলতেছেন, সে বলেছেন লন্ডনে গিয়ে নাকি সিজদা দিয়ে আসছে ডক্টর ইউনূস স্যার, আসে নির্বাচনের প্রস্তুতি নিতেছে। নির্বাচনের প্রস্তুতি লন্ডনে গিয়ে সিজদা দিতে হবে না, নির্বাচনের প্রস্তুতি বাংলাদেশের জনগণ চায়। বাংলাদেশের জনগণ নির্বাচন ছাড়া কোনো কিছু ভুলবে না, নির্বাচন দিতে হবে। তাই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ শরীফুল ইসলাম, দলীয় মুখপাত্র, ন্যাশনাল লেবার পার্টি। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি কে এম রফিকুল ইসলাম রিপন, আজকের এই সমাবেশের উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, উপস্থিত বরগুনা দুই আসনের মাটি ও মানুষের নেতা, বারো দলীয় জোটের শীর্ষ নেতা, ন্যাশনাল লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান সহ বিভিন্ন জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আজকের বিষয় হচ্ছে ভারত কি আমাদের কি কোন ক্ষতি করতে চায়? ভারত এই নতুন কিছু নয়, দীর্ঘ চুয়ান্ন বছর এই বাংলাদেশের ক্ষতির জন্য স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে নিয়োগ করেছিল। আপনারা জানেন, বাংলাদেশের যখন কোন সংকটে পড়েছে, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের শ্রমজীবী মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসেছিল। ইতিহাস এটি প্রমাণ করে। আজকে ভারত বিভিন্ন ভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ হস্তক্ষেপ করছে। তারা বাংলাদেশকে সংকটে ফেলার জন্য এক একটি ইস্যু তারা নতুন নতুন বার করছে। নিষিদ্ধ আওয়ামী লীগকে তারা বাংলাদেশে পুনর্বাসনের জন্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভেতরে বিভক্তি সৃষ্টি করছে, যাতে করে বাংলাদেশের ঐক্য বিনষ্ট হয়। বাংলাদেশের ঐক্য বিনষ্ট হলে ভারতের তাদের সেই উদ্দেশ্য সফল হবে। আমরা বাংলা আমরা ভারতের সেই নীল নকশা কোনোভাবেই মানব না। বাংলাদেশের গণতান্ত্রিক একটি নির্বাচন দিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি তখন মাত্র তেরো মিনিটের ফরমান জারি করে সমস্ত দলকে নিষিদ্ধ করা হয়েছিল। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন এই দলগুলোকে রাজনীতি করার সুযোগ করে দেয়। তাই অংশ হিসাবে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জাতীয়তাবাদী শক্তি সেই পূর্বে থেকে অবদান রেখেছে। আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এই দেশের হাল ধরবেন, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হবে, বেকারত্ব দূর হবে, সোনার বাংলা গড়বে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ জসিমউদ্দিন কবির, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি, রাজপথ আন্দোলনের সংগ্রামী সহযোদ্ধা বন্ধুবর কে এম রকিবুল ইসলাম রিপন, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী দল কৃষক দল, জাতীয়তাবাদী কৃষক দলের সাবেক আহ্বায়ক, সাবেক উপদেষ্টা, বর্তমান আমরা যাকে ডাকলেই পাই বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয়, আমাদের অভিভাবক জনাব শামসুজ্জামান দুদু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। লেবার পার্টির ফারুক ভাই, কৃষক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান মিয়া সম্রাট ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ সম্মানিত সদস্য রুমা আপা আমাদের মাঝে উপস্থিত আছেন। জিয়া সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সম্মানিত সভাপতি ইলিয়াস ভাই সহ আমার সামনে বরিষ্ঠ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমাদেরকে সব সময় বিপদের মধ্যে রেখেছে। ভারত আমাদের যখন পানি প্রয়োজন হয় তখন ভারত আমাদের পানি দেয় না। ভারত আমাদের বিভিন্ন বর্ডারে ফেলানির মতো নিরহ মেয়েদের ছেলেদের মেরে কাটা তারে ঝুলিয়ে রাখে। ভারত তাদের ওখানে যখন প্রচুর পরিমাণ পানি হয় আমাদেরকে সেই পানিতে ভাসিয়ে মারে। ভারত সবসময় তাদের সুবিধার জন্য বাংলাদেশকে ব্যবহার করেছে। বাংলাদেশ বন্ধুত্বপ্রতিম দেশ ভারতের, কিন্তু ভারত কখনো সেটা মনে করে কিনা আমাদের সন্দেহ আছে। ভারত যদি সেটা মনেই করে থাকত, বাংলাদেশের সাধারণ রিক্সাওয়ালা, শ্রমজীবী সকল জনগণের উপরে যে ফ্যাসিস্ট শেখ হাসিনা চব্বিশে আগস্টের আগে বাংলাদেশের সকল মানুষকে মেরেছে, তাকে নিয়ে তাদের সেই মোদির কোলে বসিয়ে রেখেছে। তাহলে আমরা কি করে বুঝবো ভারত আমাদের বন্ধু? আমরা মনে করি ভারত আমাদের কখনোই বন্ধু হতে পারে না। যদি বন্ধুই হতো তাহলে বন্ধুর মতো আচরণ করত। আমি মনে করি, আমরা মনে করি ভারতের এখনো বুদ্ধির উদয় হওয়া উচিত। কোন একটা গোষ্ঠী, কোন একটা দলের মজুর ভিত্তি না করে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে সম্পর্ক করে, বাংলাদেশের প্রশাসনের সাথে, বাংলাদেশ রাষ্ট্রের সাথে সম্পর্ক করে বন্ধুত্ব যে সম্পর্ক সেটা বজায় রাখুক।
উপস্থিত দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন, সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ রবিউল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক, কৃষক দল জেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আজকের আলোচনা সভায় উপস্থিত প্রধান অতিথি সহ উপস্থিত বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ সহ উপস্থিত সকল সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে জানাই জয়পুর জেলা কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, সময় সংকীর্ণ, আজকে আমরা জাতীয় নেতৃবৃন্দের বক্তব্য শুনলাম। তবে দুটি কথা বলতে চাই। আজকে ভারত উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত কোনদিন ভারতের স্বার্থ থেকে লক্ষ্য রাখেনি এবং রাখবো না, এটাই স্বাভাবিক। আরেকটি কথা বলতে চাই, উনিশশো একাত্তর সালে যে একটি বিশেষ দল রয়েছে, যে স্বাধীনতা বিরোধী করেছে, আগে তারা সামনে জাতীয় নির্বাচনকে উদ্দেশ্য লক্ষ্য করে তারা এই বাংলাদেশ দিতে পারছে এবং তারা যাতে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে নিরপেক্ষ আরো পর্যন্ত না হয় সেজন্য তারা ষড়যন্ত্র করার পায়তারা করতেছে। এবং যাতে বর্তমান রাজনীতির নেতৃত্ব নিয়ে উদ্দেশ্য বলতে চাই, আপনারা যদি একটি রাজনৈতিক দল গঠন না করে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যে ভূমিকা পালন করেছেন, সেই ভূমিকা পালনের জন্য এই বাংলাদেশের জনগণ আপনাদেরকে মাথায় তুলে রাখত যদি রাজনৈতিক দল গঠন করতেন। আপনার রাজনৈতিক দল গঠন করে এই বাংলাদেশ সরকার গঠন করার চিন্তা করেন, আপনার সরকার পতন হওয়ার চিন্তা করেন। আপনার বাংলাদেশে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার চালান, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকেন, তাহলে এই বাংলাদেশের জনগণ আপনাদেরকে আবর্জনা আত্মতুলে ফেলে দিবে, এটাই স্বাভাবিক। প্রিয় বন্ধুগণ, আমি আমার কথা দীর্ঘায়িত করবো না এবং আগামী জাতীয় নির্বাচন যেন কোন রকম ষড়যন্ত্র করতে না পারে, সামনে সকলে মিলিয়ে আসে এই দেশের জনগণকে গণতন্ত্রের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান আজ ফিরে দিয়ে বসে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সরকার সরকার তানজির সভাপতি, আমার দেশ আমার পার্টি, ভাইদের সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান, আমাদের সবার প্রিয় ভাই শামসুজ্জামান দুদু ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। আজকে যে আজকের যে প্রশ্নটি রয়েছে, অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন, ভারত কি বাংলাদেশকে বিপদে ফেলতে চায়?